আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। নয়া দিনর নয়া ব্লগো সবরে জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হইছি। আশা করি আজকে ভিডিও আপনার ভালা লাগবো। যদি ভালা লাগে তাহলে like, comment, share করিয়া আমারে উৎসাহ দান করবা, যাতে আপনার মাঝে আমি সবসময় নতুন ভিডিও নিয়ে উপস্থিত হইতাম পারি। আপনার কাছে আমার এই আবেদন। তো আমি বর্তমানে দাঁড়াই আছি আমরা সিলেটের ঐতিহ্যবাহী খেলার মাঠ, সিলেট এমসি কলেজের মাঠ, যে মাঠে হাতে গোনা কয়েক ঘন্টার মধ্যে শুরু হবে এক বিরাট তাফসীরুল কুরআন মাহফিল, যার আয়োজন করছেন আঞ্জুমানে খেদমতে কুরআন। তারার উদ্যোগে শুরু হতে যার আমরার এই বিরাট ওয়াজ মাহফিল, যে মাহফিলের মাধ্যমে দিন দুনিয়া সম্বন্ধে আমরা অবগত হইমু, আমরা আল্লাহর রাস্তাত কিলাখান থাকতাম, কিলাখান আল্লাহ ও নবী রাসূলের নৈকট্য লাভ করতাম, ওটার উদ্দেশ্যেই এই ওয়াজ মাহফিল। তো এখনো শুরু হইছে না ওয়াজ, কয়েক ঘন্টার মধ্যে শুরু হইব। তো আপনারা দেখতেও পাররা কত সুন্দর করিয়া পরিপাটি করে সাজানো হইছে এই প্যান্ডেলটা, যে প্যান্ডেলের ভিতরে 10 লাখ মানুষের বসার স্থান করা হইছে। দেখতে পাররা মানুষের মাঝে কত স্বতঃস্ফূর্ততা, কত আনন্দ, দেখতে তাই ঈদের আমেজ মনে হয়। অনেক মানুষ আছইন এই সাত সকালে আইয়াও প্যান্ডেলের ভিতর ঘুরিয়া যাইরা, হয়তো বাবরা একটাও, বিশেষ করে মহিলারা কথাও কইরাম, যে তারা বাবরা যে যখন মুসল্লিদের সমাগমে মুখরিত হয়ে যাবে এই মাঠ, তখন হয়তো তারা আইয়া ঢুকতে পারত না। যার কারণে মহিলারাও আইয়া একটু একটু করে দেখিয়া যাইরা কিলাখান সাজানো হইছে আমরার এই এমসি কলেজের মাঠ, এই মাহফিলের মাঠ। দেখো কত সুন্দরভাবে সাজানো হইছে, আর মানুষের উপস্থিতিও কম নাই। এখনো শুরু হইছে না, কিন্তু এখনো মানুষের ভিতরে একটা স্বতঃস্ফূর্ততা কাজ করে। অনেকে অনেক কৌতূহল লইয়া আইছইন এই মাঠে, আইয়া তারা সবে দেখরা। অনেক মেয়েরাও আইছইন, আপনারা দেখতা পাররা। দেখউক্কা আপনারা, মেয়েরাও আইছইন, দেখরা তাইন তাইনও ভিডিও করিয়াও নিরা এই ঐতিহাসিক প্যান্ডেলের ভিতরটা। তারা ভাবরা হয়তো যে যখন মানুষ ঢুকবা তখন এটা ঢুকতে পারতো না, যার কারণে তারা এই সুযোগটা ব্যবহার করিয়া তারা দেখিয়া যার এই প্রাঙ্গণটা, এই ওয়াজ মাহফিলের প্রাঙ্গণটা। দেখউক্কা, কত আনন্দ লইয়া সবে উপভোগ কররা এই প্যান্ডেলের ভিতরটা। এই সুবিশাল প্যান্ডেলের ভিতর 10 লাখ মানুষের বসার স্থান করা হইছে। তাছাড়াও সন্তান কর্তৃপক্ষ আরো কিছু মানুষ বাইরে যাতে বসা যায় ও ব্যবস্থা করা। তান তানর ইচ্ছা হইল 15 লক্ষ মানুষে বইয়া এই তাফসীরুল মাহফিলে যোগদান করতা।
বাকি 5 লক্ষ মানুষের লাগি ব্যবস্থা করা হইব। সিলেট টিলাগড় পয়েন্ট থেকে শাহিদগার মাঠ পর্যন্ত, শাহিদগাঁ পর্যন্ত প্রতিটা রোডও তারা বসার একটা স্থান করবা, যাতে এলইডির মাধ্যমে এই ওয়াজ মাহফিলটা তারা দেখতে পারেন। এই সেই স্টেজ, যে স্টেজে বইয়া বরেণ্য উলামায়ে কিরাম হলে বইয়া ওয়াজ মাহফিলে যোগদান করবা এবং সুন্দর সুন্দর বয়ান পেশ করবা। কি সুন্দর লাগে, মানুষের সমাগমে মুখরিত এই ওয়াজ মাহফিলের প্রাঙ্গণ। সুন্দর লাগে দেখতে। ভাই বোন আইসেন, তারা স্টেজ দেখরা, আনন্দ কররা, ফটো তুলরা, ভালো লাগে দেখতে, একটা উৎসব মুখরিত পরিবেশ। তো আমি আপনার সবার কাছে আহ্বান করবো, আপনার যে যেখানে আছেন আপনারা এই সিলেটে আউক্কা, সিলেটে আইয়া আমরা এই মাহফিলে যোগদান করুকা এবং দিন দুনিয়া সম্বন্ধে অবগত হউক্কা। এই প্যান্ডেলের ভিতরে বিরাট কতটা লাইটিং ব্যবস্থা দেওয়া হয়েছে, স্পিকারের ব্যবস্থা দেওয়া হয়েছে। তাছাড়াও স্টেজের বাইরে 500 মাইকের ব্যবস্থা করা হয়েছে, যা মানুষে খুব সহজে ওয়াজগুলো শুনতে পারেন, দূর দূরান্ত থেকে ও ব্যবস্থা করা হয়েছে। বর্তমানে আমরা পুলিশ প্রশাসনের কর্মকর্তা হলো উপস্থিত আছেন, তারা উপস্থিত থেকে এখানে সুন্দরভাবে আনুষঙ্গিক কাজগুলা সহায়তা করবার লাগে। ধন্যবাদ জানাই সিটি কর্পোরেশনের কর্মকর্তাবৃন্দ ও জেলা প্রশাসনের যত কর্মবৃন্দ আছেন সবার প্রতি ভালোবাসা অভিনন্দন সবসময় আছে আর থাকবো। দেখতে পারা মানুষের কিলাহান সমাগম চলে, আর জন ওয়াজ শুরু হইব, কত মানুষের উপস্থিতি এখানে হইব আপনারা বুঝতেও পারা। বর্তমান অবস্থায় এখনো কিছু শুরু হয়েছে না, এরপরেও মানুষের সমাগমে মুখরিত এই মাহফিলের প্রাঙ্গণ।
বুঝলি, সকলে তো তোমার চিনবই লাগে, চিনলেও চিনত না।
ভাই।
এখানে আপনার আরো বেশি ভালো লাগে মুসল্লিদের যাতে কষ্ট না হয়, যার কারণে তারা অজু ব্যবস্থা রাখছেন। প্রায় হাজার খানেক মানুষের অজু ব্যবস্থা রাখছেন। তারপরে প্রস্রাবখানা তৈরি হচ্ছেন 100-র উপরে। তারপরে সিটি কর্পোরেশনের মাধ্যমে তাদের টয়লেটের ব্যবস্থা করছেন যাতে মুসল্লিদের কষ্ট না হয়। তো আপনারা আর কোনো চিন্তা না করি আপনারা আইতা পারেন। আপনারা খুব সুন্দর সুব্যবস্থা আছে। প্রতি মুসল্লিদের প্রতি আহ্বান করলাম, আপনারা সিলেট আউক্কা, আইয়া আমরার এই মাহফিলে যোগদান করুক্কা। দেখউক্কা আপনারা এই প্যান্ডেলের ভিতরে কি সুন্দর ব্যবস্থা, আপনারা দেখতে থাকুক্কা, আমি আপনার সাথে আছি, আছি থাকমু। আপনারা দেখতে থাকুক্কা আজকের এই সুন্দর ভিডিওটা। আর চেষ্টা করবো আপনারারে আমি মাহফিলে যোগদান করি আপনারারে কিছু ভিডিও দেখাইতাম। আর যদি আমি নাও দেখাই সমস্যা নাই, অনলাইন ভিত্তিক যত মিডিয়া আছে সব মিডিয়ায় এই তাফসীর মাহফিল তারা অনলাইনের মাধ্যমে আপনারা ছড়াইয়া দিবা, আপনারা দেখতা পারবা এই সুন্দর মাহফিলটা। ও দেখউক্কা আপনারা দেখতা পাররা ইবনে সিনা হাসপাতালে তারা জরুরি স্বাস্থ্য সেবা কেন্দ্র একটা রাখছেন, যাতে মুসল্লিদের কোনো প্রবলেম হইলে ওখানে আইয়া তারা ডাক্তার দেখাইতা পারেন, তারা সুন্দরভাবে চিকিৎসা নিতে পারেন, ও ব্যবস্থা করিয়া রাখছেন। ও দেখউক্কা মাইক, ও দান গেটও সাজানো হইছে, এলাকান প্রচুর কাজ হইছে, দেখতে ভালা লাগে। যার কারণে আমি আপনারার মাঝে এই ভিডিওটা ছাড়ছি। যদি ভালা লাগে অবশ্যই আপনারা আমারে খুশি করবা আমার এক সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে। দীর্ঘ এক যুগ পর এই তাফসীরুল মাহফিল আয়োজন করা হয়েছে, যার কারণে মানুষের মাঝে একটা আনন্দ বিরাজ করে, মনে হয় যেমন একটা ঈদের আনন্দ বিরাজ করে এই প্রাঙ্গণে। দেখউক্কা কি বিশাল মাঠ, আমরা সিলেটের ঐতিহ্যবাহী এমসি কলেজের মাঠ। যারা মাহফিল আইছইন বা আইবা, তারা তো মাঠটা দেখে যারা। আর যদি আপনারা নাও আইতা পারেন সময় স্বল্পতার কারণে, তো যখন সময় পাইবা একবার হইলে আইয়া আমরার এই সিলেটের বৃহত্তম ঐতিহ্যবাহী এমসি কলেজের মাঠটা দেখে যাইবা। আশা করি সবার ভালো লাগবো, আপনারা সবাই দেখে যাইবা। আমি সিলেটবাসীর পক্ষ থেকে আপনার প্রত্যেকের দাওয়াত দিলাম, আপনারা একবার হইলেও আইবা, এই এমসি কলেজের মাঠটা দেখে যাইবা। এখনো কাজ চলমান, মাইক বান্ধাওয়ার, 500 মাইকের ব্যবস্থা করার এই ওয়াজ মাহফিলে।
তো আজকের মতো আমি বিদায় নিলাম কি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন বা দেখা, আপনার সব ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদ থাকা, আমার লাগি দোয়া করবা, আমি আপনার লাগি দোয়া করি। আবারও দেখা হইব নতুন কোনো দিনও নতুন কোনো ব্লগ। সেই পর্যন্ত আপনার ভালো থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।